Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সকাল পৌনে ছটা, আর এদিকে দেখো মেয়ের জন্য টিফিন রেডি করে নিলাম। আজকে সেরকম কিছু বানাইনি, ওই একটা কলা আর একটুখানি ব্রিটানিয়া কেক দিয়ে দিয়েছি, এটাতে মেয়ে আজকে টিফিনটা হয়ে যাবে। আর ওর জন্য ওটসটা করে নিলাম, যেটা ও খেয়ে যাবে। তারপর অনেকটা বাদে দেখো কিছু ঘরের আশিবাসি কাজ সেরে গা হাত পা ধুয়ে চলে এলাম ফুল তুলতে। এখন ফুল তুলে আগে গোপুসোনার সকালের সেবাটা দেব। এই মুহূর্তে স্নান করতে পারছি না, কারণ বেশ কিছু জামা কাপড় আছে যেগুলি ধুয়ে দিতে হবে। বিছানাটাও নামিয়েছি দুখানাই, তো সেগুলি সমস্ত কিছু ধুয়ে দেব। আর জল নিয়ে আজকে একটু সমস্যা হচ্ছিল, কারণ রিজার্ভারের ট্যাঙ্কিটা না একদম ফু একদম তোমার খালিই হয়ে গেছিলো। তারপর পাম্প থেকে জল তুলতে হয়েছে, তো সেই কারণে একটু বিড়ম্বনা তো লেগেই গেছে। আর এদিকে দেখো সমস্ত ফুল তুলে নিয়েছি। আর এই যে কিসে যেন গো বসে বসে সারা রাত ধরে আমার ফুলগুলিকে এরকমভাবে কুটি কুটি করে কেটে সারা ছাদ ভরিয়ে দেয়, জানো তো। সেটাই বুঝে উঠতে পারি না যে কিসে কাটছে ফুলগুলি। খুব সম্ভবত মনে হচ্ছে যে কাঠবিড়ালিতে কাটছে, নয়তো বা কোনো চড়ুই পাখিতে কাটছে, বুঝতে পারছি না। কিন্তু ফুলের বীজগুলা যেহেতু পুষ্ট হয়ে গেছে, সেই বীজগুলা খায়। আর এদিকে দেখো গোপুসোনার সেবা কিন্তু হয়ে গেছে। আর এসে রান্নাঘরের জানালাটা খুলে দিলাম। এখন দেখো রান্নাঘর দিকে কি সুন্দর আলো লাগছে, এত সুন্দর লাগছে আকাশটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এদিকে দুজনার জন্য চা করাও হয়ে গেছে। মিঠির বাবা আর আমি চা খেয়ে নেব, কারণ সকাল সকাল চা না খেলে অনেকটা কাজ সেরে এসে তারপর চা না খেলে দেখবে ওই সেরকম আর দিনের শুরুটা মনে হয় সুন্দর হয় না, জানো তো। সেই কারণে চাটা মানে একদম খেতেই হবে, চাটা না খেয়ে পারছিও না এই মুহূর্তে। আর হঠাৎ করে সকালবেলাতে একটুখানি ঠান্ডাটা বেশিই লাগছিল, যার কারণে গোপুসোনাকে একদম শীতের পঞ্চুটা পরিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমি কিছুটা মশলা যেগুলি ভরে নিচ্ছি, যেমন পাঁচ ফোড়নের কৌটোতে পাঁচ ফোড়নটা ঢেলে নিচ্ছি। একই সাথে এখানে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োও পুরোটাই ঢালা হয়ে গেছে, যেটা আমি একদমই শ্যুট করতে ভুলে গেছি। আর কিছুটা তেজপাতা আর শুকনো লঙ্কা এরকমভাবে ছোটো কৌটোতে করে রেখে দিই, ফোড়নের কাজে লাগে। আর তেজপাতাগুলিকে আমি এভাবে কেটে রাখি যাতে দেখতেও সুন্দর লাগে, ফোড়নের সময় আর ওই হাত দিয়ে ছিঁড়তে না হয়, হাত দিয়ে ছিঁড়লে একদমই ভালো লাগে না দেখবে।
আর এদিকে একটা ছোট্ট গোপাল এসেছিল আমার বাড়িতে। এই গোপালের বয়স মনে হচ্ছে আমার থেকেও অনেক বেশি। তো এই গোপালকে একদম অঙ্গরাগ করিয়ে দিয়েছি। অঙ্গরাগ করানোর পর আর গোপালের এই হচ্ছে তার ফাইনাল লুক। এবার একটুখানি পলিশ করে দিচ্ছি। আমি নিজের মতো করেই অঙ্গরাগ করি আর নিজের মতো করেই পলিশ টলিশ সব কিছু নিজের মতো করেই করি। তোমরা অনেকেই আমার গোপালের অঙ্গরাগ দেখতে ভালোবাসো, সেই কারণে যখনই কোনো কাজ পাই তখনই তোমার সাথে তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করি। আর দেখো এত ছোট, তোমরা হয়তো বা বুঝতেই পারছো এক আঙুলে ধরে আমি কাজ করছি। ভীষণ কষ্ট হচ্ছিল কাজটা করতে, কিন্তু যেহেতু আমার এটা নেশা বলতে পারো, সেই কারণে আমি যেদিন এসেছিল ঠিক সেদিনই নিয়ে বসে পড়েছিলাম ওকে। এটা অ্যাকচুয়ালি আমার মামার বড় মেয়ের বাড়ির গোপুসোনা, সে নাকি পেয়েছে তার বাড়ি থেকে এই গোপুসোনাকে। যখন এসেছিল ওনার অবস্থা ভীষণই খারাপ ছিল। আমি ঘষে মেজে পরিষ্কার করে তারপর অঙ্গরাগ করিয়ে দিয়েছি। আর এত সুন্দর এত সুন্দর ওকে লাগছিল যে কি বলবো। আর এই হচ্ছে ওর ফাইনাল লুক। ফাইনাল লুকটা কেমন হয়েছে জানিও। এবার ড্রেসটা পরিয়েও তোমাদের সাথে দেখাচ্ছি যে ও কত ছোট। আর এই যে ফাইনালি ড্রেস পরে রেডি, শোনা যাবে বাড়িতে তার নিজের মায়ের কাছে, তো সেই কারণে ওকে ড্রেস পরিয়ে রেডি করে দিলাম। আর ওর মাপের না সেরকম ড্রেস পাচ্ছিলাম না বাজারে গিয়ে, তাই অঙ্গরাগ করিয়ে একদম ড্রেসটাও এঁকে দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও কিন্তু, যে এটা যেহেতু আমার একটা নেশা, আমি এটা করতে ভীষণই ভালোবাসি বলতে পারো, মন থেকে করি এই কাজগুলি। আর মন থেকে করা যে কোনো কাজ দেখবে খুব সুন্দর হয়। আর তারপর সংসারটা গোছানোর পালা, সংসারটা গুছিয়ে নিচ্ছি। সংসারটা গুছিয়ে তারপর ওইদিকে রান্নাবান্না আজকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করব না, সেরকম হাবিজাবি কিছু রান্না করিনি, ডাল আর ভাজাই করেছি আজকে, তো সেই কারণে রান্নাটা শেয়ার করা হচ্ছে না। আর মিঠি কিন্তু এখনও আসেনি, মিঠি আসার আগেই আমার কাজ বাজগুলো কমপ্লিট করে উঠতে হবে, নাহলে সে আসলে আবার আরেক লঙ্কা কাণ্ড ঘটাবে ঘরে। তো সেই কারণে তার আসার আগেই আমি কাজগুলি সমস্ত কমপ্লিট করে নিই। আর আমার মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই কিন্তু বলে যে আমার বিছানার রোদগুলা দেখে নাকি, মানে রোদ আসা দেখে দিদিভাইয়ের ভীষণ লোভ লাগে। সত্যি বিছানাতে এত সুন্দর রোদ পড়ে, আমি কখনোই কাঁথা বালিশ নিয়ে রোদে মেলতে হয় না, ওই বিছানাতে রেখে দিলেই প্রায় গরম হয়ে যায়। তো যথারীতি করে সমস্ত বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর এই যে খাটের স্ট্যান্ডগুলা দেখেছো তো, এগুলি গতকালকে লাগিয়েছি বের করে। এ বাড়িতে যখন এসেছিলাম তখন মিঠির পাপা পুরো খাটের স্ট্যান্ড ধরে খুলে রেখে দিয়েছিল, কারণ একদিন মিঠি কী করছিল বলো তো, ওই খাটের স্ট্যান্ড ধরে ঝুলছিল বলে ওর বাবার ভীষণ রাগ হয়েছিল, তাই খুলে রেখে দিয়েছে। আর এখনকার খাটগুলি তো আর সেরকম স্ট্যান্ড করা থাকে না, যেহেতু ওটাতে আছে, তো ভাবলাম স্ট্যান্ডগুলো লাগাই। আর এগুলো অযত্নে থাকতে থাকতে না একটুখানি ব্যান্ড হয়ে গেছে, কার্ভ হয়ে গেছে বলতে পারো। তো সেই কারণে এগুলাকে লাগিয়ে রাখা, লাগিয়ে মানে খাটটাতে যখন স্ট্যান্ড লাগানো হয়েছে তখন একদম সুন্দর ওই আগেরকার মানে বিয়ের পরপর যে খাটটা ছিল ঠিক সেরকম লাগছিল।
আর এদিকে তো দেখেছিলে যে সোনা এসে পড়েছিল, সমস্ত কাজ কমপ্লিট করে উঠতেও পারিনি, তো সে এসে পড়েছে। আর তারপরেও ওর মানে ওর ওকেও একটুখানি ওর সাথেও কথা বলছি, প্লাস আমি এদিকে সংসারের কাজকর্মগুলিও করছি। ওর পাপাও বসেছিল, ওর পাপার সাথেও কথা বলছি, মানে সমস্ত কিছু একসাথে চলছে, রান্নাবান্নাটাও কিন্তু একই তালে চলছে। কি করব বলো, এত কাজ তো একা পেরে উঠতে পারি না, তো সেই কারণে একটুখানি কাজের মাঝে মানে কাজের চাপে ওই অনেক সময় কি হয় বলো তো, নিজের খেয়াল রাখতে অনেকটা সময় ভুলে যাই, কিন্তু তারপরেও নিজের জন্য একটুখানি সময় বের করে নেওয়া খুবই প্রয়োজনীয়, কারণ যেহেতু রাতে এডিটিং করা হয় আর বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ যেহেতু জানোই একটা ঘরে পুজো গেলে তারপরে অনেক কিছু আনুষঙ্গিক কাজকর্ম থাকে, তার মাঝখানে মা ছিল, দিদা ছিল, পুরো সময়টাই ওদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর যখনই Vlog নিয়ে বিজি হয়ে যাই তখন কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা আমাদের চলে যায়, শ্যুট থেকে এডিট থেকে মানে সমস্ত কিছু ধরে চার চার থেকে পাঁচ ঘন্টা বললেও ভুল হবে, আরও বেশি সময় লেগে যায়। তো নিজের ফ্যামিলিকে সময় দেওয়ার মতো সেরকম সময়টা আর পাওয়া যায় না, তো সেই কারণে না নিজেকে একটুখানি এসব থেকে দূরেই রেখেছিলাম। তো ওদেরকে একটুখানি সময় দিয়েছি, কারণ দিদার শরীরটা এখন একটুখানি মানে একদমই নরম হয়ে গেছে বলতে গেলে। তারপরেও দিদা এসেছে। আর দিদার সবচেয়ে মজার ব্যাপার কি বলতো, আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছে। ওটা যে আমার মেয়ের কি ভীষণ ভাগ্য যে কি বলবো, মানে নাতনির ঘরের পুতিকে স্নান করিয়ে দিয়েছে, তার মতো ভাগ্য কয়জন আর হয় বলো। আর পুতিরও তো কত বড় ভাগ্য যে ওর বড় মার হাতে স্নান করেছে, মানে সেটা ভীষণ মানে একটা ইমোশনাল ব্যাপার জানো তো। আর এদিকে দেখো গোপুসোনাকে সাজিয়ে দিয়েছে এভাবে ফুল দিয়ে, আর দুখানা জবা, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে দুপুরের সেবা, গোপুসোনাকে দুপুরে সেবা দিয়েছি। আর গোপুসোনার খাটটা ঠিক এভাবে একটা টুলের উপর বসিয়ে দিয়েছি, কেন বলো তো, না হলে ওই সিংহাসন আর খাটের মাঝখানে অনেকটা ফারাক চলে আসে, মানে সিংহাসনটা কই নিচে উপরে চলে যায় আর খাটটা নিচে পড়ে থাকে। এখন বেশ দুখানাই সমান সমান লাগছিল, দেখেও ভালো লাগছিল। আর আজকে আমার ইচ্ছে আছে আমি দুদিনের ভ্লগের একই সাথে কমেন্ট পড়বো, কারণ গত ভ্লগের কমেন্ট পড়া হয়নি। তো চলো আমি কমেন্টগুলো পড়িনি। মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল, খুব ভালো লাগলো তোমার পূজার প্রস্তুতি পর্ব, পরের দিনের অপেক্ষায় রইলাম, আমিও সানডে পুজো করলাম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তোমরা এতটা এতটা ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখো। তারপর মৈত্রীস ভিউ থেকে মৈত্রী দিদিভাই অনেকগুলো লাভ পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। রুম্পা দিদিভাই বলছিল খুব সুন্দর আয়োজন, আমি সোমবার করব, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। দুদিনে যেহেতু পড়েছে সে কারণে সোমবার আর রবিবার মিলিয়ে পড়েছে, তাই আমি রোববারটা করেছি, তোমরা সোমবারে করবে জেনে খুশি হলাম। আর তুমি তো ভিডিও দিচ্ছ না, অবশ্যই একটা ভিডিও করো, ভিডিও দাও। আর পিয়ালি কমেন্ট করেছে খুব ভালো, কেমন আছো মিঠি কেমন আছে?
অসংখ্য ধন্যবাদ পিয়ালি, মিঠিও ভালো আছে। তারপর পিয়ালি বলছি আমিও সোমবারে করেছি, তাই নাকি গো? আর আজকে আমাদের গুরুদেব জয়রামের, ঠাকুর শ্রী জয়রামের আবির্ভাব তিথি ছিলেন, তো সেই কারণে আমি সন্ধেবেলা একটুখানি মিষ্টি দিয়ে ভোগ দিয়েছি। আর সেরকমভাবে তো ঠাকুরের জন্য কিছু করা হয় না, তো যতটুকু পারা যায় ততটুকু করা কিন্তু আমাদের কর্তব্য। কিন্তু যেহেতু আমার সকাল থেকে সেরকমভাবে মনেই ছিল না, তো সেই কারণে আর কিছুই করা হয়নি। তো মিঠির পাপাকে বলেছিলাম সন্ধেবেলা একটুখানি মিষ্টি এনে দেবে, তো সে আবার এনে দিয়েছে, সেটাই ভোগে দিলাম। আর এদিকে মেয়েকে নিয়ে বসে পড়েছি, যেহেতু মেয়ের পুরো দমেই পড়া শুরু হয়ে গেছে, তো সেই কারণে আর বসে থেকে তো কোনো লাভ নেই, তো তাকে নিয়ে বসে পড়েছি। আর এদিকে পড়ার পর মেয়ের কিছু ক্রিয়েটিভিটি তোমাদের সাথে শেয়ার করছি, ক্লে দিয়ে করেছি, কেমন হয়েছে অবশ্যই করে জানিও। একটা টেডি বানিয়েছে, তারপর একটা রেইনবো, তারপর বেশ রকমের মিষ্টি ঠিষ্টি বানিয়েছে, ফুল একদম তোমার এটাকে বলে গান্নু, গান্নু ভাইকেও বানিয়েছে। আর আমার হাতের দিকে আজকে যেও না, হাতের একদম বারোটা বেজে আছে, হাতের নখগুলি পুরো কালো হয়ে আছে, যদিও এরকম আমার কখনো হয় না। ওই যে বললাম কলের কল পাম্প করে জল তুলতে হয়েছে, তো সেই কারণে মানে পাম্পের জল কলের জল উঠেছে, যেটাতে আয়রন মানে অতিরিক্ত আয়রন, সে কারণে আঙুলের নখগুলো এরকম কালো হয়ে গেছে। আর এই যে যেটা তোমরা বাঁ পাশে দেখতে পাচ্ছ সেটা আমি বানিয়েছি, আর ছোটোটা মিঠি বানিয়েছে। আর এই হচ্ছে ফাইনালি যে সে কতগুলি জিনিস বানিয়েছে, দেখো কেমন হয়েছে তার বানানোগুলা, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমি যে যে সরস্বতী পূজার ভিডিওটা দিয়েছি এর মধ্যেও বেশ দুখানা কমেন্ট এসেছে, যেহেতু আমি সন্ধেতে দিয়েছি আর ভয়েসটা দিচ্ছি রাত্রেবেলা, খুব বেশিক্ষণ সময় পাইনি, তারপরেও যতটুকু কমেন্ট এসেছে আমি পড়ে নিচ্ছি। মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল খুব সুন্দর মায়ের মুখ, মা সবসময় সুন্দর, সব মিলিয়ে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। জুই লাইফস্টাইল থেকে বলছিল খুব সুন্দর হয়েছে তোমার পুজো, অসংখ্য ধন্যবাদ। আর এদিকে বেশ কয়েকটা কাপড় ধোয়াধুয়ি হয়েছিল, যেটা আমি সকালে ধুয়ে দিয়েছিলাম, তো আস্তে আস্তে করে দফায় দফায় এনে রাখা হয়েছিল, তো সেগুলি আর গোছানো হয়নি। এই মুহূর্তে গুছিয়ে একদম ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকের মতো বলতে পারো সংসারের কাজকর্ম এখানেই ইতি, আর আজকে কোনো ধরনের কাজ সেরকম নেই। তো দেখো এদিকে ঘরটা বেশ সুন্দর করে বসে বসে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর বসে বসে ঝাড়ু দিলে কিন্তু ঘরটা ভীষণ সুন্দর হয়। আর আমার দিদা সব সময় আগে বসে বসে ঝাড়ু দিতেন, তখন আমার মনে হতো কেন উনি এরকমভাবে বসে ঝাড়ু দেন, কিন্তু এখন বুঝতে পারি যে দাঁড়িয়ে ঝাড় দিলে অনেকটা পরিমাণে ধুলোবালি সারা ঘরেই ঘোরে।
তারপর এদিকে চিয়াটা ভিজিয়ে রাখছি আগামীকালকের জন্য, যেটা আগামীকাল সকালে ঘুম থেকে উঠেই আমাদের কাজে লাগবে, আমার আর মিঠির পাপার। তো সেই কারণে সেটা ভিজিয়ে নিচ্ছি। তার সাথে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও আর অবশ্যই করে সবার আগে ভিডিওটি সিন করতে পারো। তো চলো আজকের মতো টাটা, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে নিজের শরীরে খেয়াল রেখো, কারণ আমরা হাউস ওয়াইফ, নিজের শরীরে খেয়াল রাখাটা ভীষণ প্রয়োজনীয়। তাই নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের মতো tata, bye bye, good night.